আসসালামু আলাইকুম। আবারও কিন্তু হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার এবার কিন্তু লাক্সারি টু পিস প্লাস হচ্ছে থ্রি পিসের উপর ধামাকাটা রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজে। যে যেখান থেকে রয়েছেন কালকে চলে আসেন তিনশো পঞ্চাশ টাকায় মাশাআল্লাহ। আরও কিন্তু লিমিট বাড়িয়ে দিয়েছি। বোনাস এই ড্রেসের প্রাইসও নাকি মাত্র তিনশো পঞ্চাশ, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। সুন্দর সাথে কিন্তু হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা, এগুলি পাবেন তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলি শুধুমাত্র আপনাদের জন্য দিয়েছি আপুরা, যে যত দ্রুত আসতেছেন কালকে চলে আসেন, কালকেও কিন্তু তিনশো পঞ্চাশ টাকার অফার থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। এগুলি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আছে, থ্রি পিসগুলি আছে, টু পিস আছে দিয়েছি আলহামদুলিল্লাহ। এটা প্যান্টের কাপড়টার সাথে কিন্তু সুন্দর একটা দোপাট্টা চলে আসবে, এটাও পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। এটা মূলত উনিশশো টাকা ছিল, বাট এগুলো হচ্ছে টু পিসগুলি, এগুলো হচ্ছে টু পিসগুলি হচ্ছে আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, অনলি ফর টু পিস। এটাও কিন্তু সুন্দর চলে আসবে, মায়রা ডিজাইনের এটা হচ্ছে, এটাও কিন্তু সুন্দর চলে আসবে।
এই টু পিস হবে। হ্যাঁ,
তো এখানে টু পিস ওয়ান পিস মিলিয়ে কিন্তু তিনশো পঞ্চাশ টাকা করে দিয়েছি, কেননা হচ্ছে লাক্সারি ড্রেসের কোনোটা দোপাট্টা আছে, কোনোটা দোপাট্টা নাই। যেমন এটা দোপাট্টা রয়েছে, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। এটা হচ্ছে ফোর পিসের কালেকশন, এটাও সুন্দর থাকবে মাত্র তিনশো পঞ্চাশ। তো এগুলি কিন্তু হচ্ছে হালকা পাতলা ভুল ত্রুটি থাকার কারণে আমরা অফারটা দিয়েছি। শপে এসে দেখে নিয়ে যান, আগামীকালকের শ্রেষ্ঠ অফার থাকবে এই ড্রেসটার মাঝে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু হচ্ছে টু পিসও হবে, ওয়ান পিসও হবে, আবার কিছু হচ্ছে থ্রি পিসও হবে। তিনশো পঞ্চাশ টাকা করে ধামাকা দিয়েছি আলহামদুলিল্লাহ। তো হচ্ছে এই অফারটাও কিন্তু যাতে হারিয়ে না যায়। এগুলি পরার মতো ড্রেস ইনশাল্লাহ। এই ড্রেস তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কেউ কল্পনা করতে পারবে না, এটাও সুন্দর, তার থেকেও বেশি সুন্দর হবে।
খুব সুন্দর, খুব সুন্দর।
এটাও তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন, থাকবে এটাও তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা সম্পূর্ণ আমাদের হেডরুমে চলে আসবেন। কোনোটা ফোর পিস আছে, কোনোটা থ্রি পিস আছে, কোনোটা আবার টু পিসও আছে। এটা যেমন ফোর পিস তিনশো পঞ্চাশ পঞ্চাশ মাশাল্লাহ, এটাও কিন্তু নিতে পারবেন। এগুলি কিন্তু শপে এসে নিতে হবে। এটাও তিনশো পঞ্চাশ। তারপর এটাও পাবেন তিনশো পঞ্চাশ। টু পিস আছে, ওয়ান পিস আছে, থ্রি পিসও আছে। লাক্সারি ড্রেস এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, দারুণ একটা কালার কম্বিনেশন, এটাও পাবেন তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। এই কালারটাও দারুণ একটা কালার, মাত্র তিনশো পঞ্চাশ মাশাল্লাহ, ব্ল্যাক কালার চলে আসবে মাত্র তিনশো পঞ্চাশ। এগুলি হচ্ছে টু পিস থাকবে, ওয়ান পিসও রয়েছে, আবার কোনোটা থ্রি পিসও রয়েছে, মাত্র তিনশো পঞ্চাশ। কালারগুলি দেখেন, ডিজাইনগুলি দেখেন, দারুণ একটা। এটা যেমন হচ্ছে টু পিস থাকবে, এটা হচ্ছে ফোর পিস তিনশো পঞ্চাশ। এগুলি হচ্ছে সেট বাই সেট না থাকার কারণে আনসেটিং আছে, কোনোটার ইনার নেই, কোনোটা টু পিস রয়েছে, তার জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। দারুণ একটা কালার কম্বিনেশন, এটাও তিনশো পঞ্চাশ। ওরে সর্বনাশ, এগুলি শুধুমাত্র বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকেই এত ধামাকাটা, সুন্দর একটা ধামাকা দেওয়া সম্ভব আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে ওয়ান পিস রয়েছে ওড়নাগুলি তিনশো পঞ্চাশ টাকার, কালকে কি কি আসলে পাবেন বিল্লাল এন্টারপ্রাইজ দ্বারাই সম্ভব মাশাআল্লাহ। এগুলি হচ্ছে মাত্র লাক্সারি ওড়নাগুলি থাকবে, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। এখানে টু পিসও থাকবে, ওয়ান পিসও রয়েছে।
এটাও পাবেন তিনশত পঞ্চাশ টাকার মধ্যে। এখানে হচ্ছে টু পিসগুলি ম্যাচিং করে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা লাক্সারি ড্রেসের ওড়না প্লাস হচ্ছে কামিজ, ওয়ান পিস টু পিস। আগামীকালকের শ্রেষ্ঠ অফার কিন্তু এটা চলে আসবে।